এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের ব্যানারে সংবাদ সম্মেলনে বৈষম্যমূলক নবম পে স্কেল ঘোষণাসহ ছয় দাবি সরকারি চাকরিজীবীদের। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খবরটি দৈনিক জাগো নিউজ টোয়েন্টি ফোর থেকে নেয়া। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আশা করি উপকৃত হবেন। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন মূল খবরটি জেনে আসি। বৈষম্যমূলক নবম পে স্কেল ঘোষণা, বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখাসহ ছয় দাবিতে সংবাদ সম্মেলন করেছে এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম। গত শুক্রবার বেলা এগারোটায় জাতীয় প্রেসক্লাবে এ সংবাদ সম্মেলন করে সংগঠনটি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান এবং সভাপতিত্ব করেন লুৎফর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ মোফাজ্জল হোসেন ও আসাদুজ্জামান পান্না, যুগ্ম সম্পাদক শাহিদুল ইসলাম সম্রাট, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক সহ বিভাগীয় ও জেলার নেতারা। লিখিত বক্তব্যে সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য মেনে নেওয়া যায় না। দুই হাজার পনেরো সালে প্রদত্ত অষ্টম পে স্কেল এরই মধ্যে প্রায় নয় বছর পূর্ণ করেছে। সবসময়ই সরকার কোনো পে স্কেল চার বছর পূর্ণ হলেই মহার্ঘ ভাতা প্রদান করে থাকে, এখন পর্যন্ত তাও দিচ্ছে না। অষ্টম পে স্কেল ঘোষণার সময় স্থায়ী পে কমিশন গঠনের কথা ছিল, তাও অদ্যাবধি বাস্তবায়ন হয়নি এবং বাজার প্রবৃদ্ধির সঙ্গে সমন্বয় করে বেতন যে পাঁচ শতাংশ বাড়ানো হয়েছে তাও মূল বেতনের সঙ্গে যুক্ত হয়নি।
তিনি বলেন, বার্ষিক বেতন বৃদ্ধি পাঁচ শতাংশ বহাল আছে। বর্তমান মাসিক বেতন ভাতা দিয়ে কোনো কর্মচারী দশ দিনের বেশি চলতে পারে না। তাই অতি দ্রুত পে কমিশন গঠনপূর্বক বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসনসহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমানোর দাবি জানান। এ সময় তিনি ছয় দফা দাবি আদায়ে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান ও চৌষট্টি জেলার প্রেসক্লাবের সামনে মানববন্ধনের ঘোষণা দেন।
ছয় দফা দাবিসমূহ: এক, পে কমিশন গঠনপূর্বক বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন করতে হবে। দুই, যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। তিন, টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, ব্লক পোস্ট নিয়মিতকরণসহ সব পদে পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। চার, বাজারমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সমন্বয়পূর্বক সব ভাতাদি পুনর্নির্ধারণ ও এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীদেরও রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। পাঁচ, সব সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরে কাজের ধরন অনুযায়ী পদ নাম ও গ্রেড পরিবর্তনসহ এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। ছয়, সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তনসহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার নব্বই শতাংশ এর স্থলে শতভাগ নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে।